তাণ্ডবের টিজার প্রকাশের পর থেকেই বাংলা সিনেমার ভক্তদের মধ্যে এক ধরনের নতুন উন্মাদনা সৃষ্টি হয়েছে। একদিকে Shakib খানের পাওয়ারফুল উপস্থিতি, অন্যদিকে শুরু হয়েছে ক্যামিও নিয়ে নানান ধরনের গুঞ্জন। আর তার সাথে যোগ হয়েছে আফরান নিশোর এক ফেসবুক পোস্ট, যেটা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নিশো টিজার প্রকাশের পর প্রশংসা করে লিখেছেন, Shakib Khan ছিলেন পাওয়ার হাউস। তিনি পরিচালক রায়হান রাফি ও প্রযোজক তানভীর ভাইয়েরও প্রশংসা করেছেন। কিন্তু কাহিনী এখানেই শুরু। সোশ্যাল মিডিয়ায় অনেকেই বিশ্বাস করেন শাকিব ও নিশোর মধ্যে এক ধরনের কোল্ড ওয়ার চলে। একসময় গুজব উড়েছিল যে নিশো থাকছেন ক্যামিওতে, কিন্তু শাকিব সেটা চান না। তবে নিশোর প্রশংসামূলক পোস্ট বোঝা যায় এই মনোমালিন্য যদি থেকেও থাকে হয়তো এখন আর নেই। পোস্টের পর আবার কেউ কেউ বলছেন নিশো কমেন্ট করেছেন এটা বোঝাতে যে তিনি হয়তো ছবিতে আছেন, তবে কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারছে না। কিছু মিডিয়া বলছে ক্যামিওতে শরীফুল রাজও না, নিশোও না, বরং থাকবেন সিয়াম আহমেদ। এইটা এখন নতুন বাজ। তবে এসব নাম ঘুরলেও কারোর উপস্থিতি নিশ্চিত নয়। শুধু একটা ব্যাপার নিশ্চিত, ক্যামিওতে দর্শকদের জন্য একটা বড় চমক হতে যাচ্ছে। এবার আসি পরিচালক রায়হান রাফির কথায়। টিজার রিলিজের পর তিনি স্পষ্ট বলেন, এই টিজার কিছুই না। তুফান সিনেমার ব্যর্থতা পেরিয়ে এবার তাণ্ডব নিয়ে তিনি একেবারে ভিন্ন ধারার গল্প নিয়ে এসেছেন। তার কথায় Shakib Khan এই সিনেমায় এমন কিছু করেছেন যা আগে কেউ কখনোই করেনি। টিজার রিলিজের 12 ঘন্টার মধ্যেই ফেসবুকে 5 মিলিয়ন ভিউজ। এটা প্রমাণ করে দর্শকরা আসলেই কৌতূহলী। রাফি আরও বলেন, টিজারে যা দেখেছেন তা কিন্তু দেশের মধ্যেই শুট করা। আমরা শুধু দেখাতে চেয়েছি আমাদের দেশেও আন্তর্জাতিক মানের কিছু বানানো সম্ভব। দর্শক কল্পনা করতে পারবে না ছবির মধ্যে ঠিক কি আছে। আমি ইচ্ছা করেই লুকিয়ে রেখেছি, কারণ সিনেমা দেখে যাতে সবাই চমকে যায়। এখন প্রশ্ন হলো, Shakib খানের পাশে কে? নিশো, রাজ নাকি সিয়াম, নাকি আরো বড় কিছু? একমাত্র সময় উত্তর দেবে। কিন্তু একটাই কথা বলা যায়, তাণ্ডব আমাদের মাথা ঘুরিয়ে দেবে। ততদিন পর্যন্ত অপেক্ষা করি। আর ভিডিওটা ভালো লাগলে আপনি চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Bye, tata.